আবাসন সুবিধা সহ আকিজ গ্রুপে চাকরি, লাগবে না অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, স্মার্ট job 24 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য আকিজ গ্রুপের এই চমৎকার জব সার্কুলারটি, যেখানে HSC পাশ হলে আবেদন করতে পারছেন এবং লাগবে না অভিজ্ঞতা। নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং চমৎকার স্যালারি প্রোভাইড করছে আপনাদের জন্য। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি ইজি job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দিব এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন বিডি জবস থেকে এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিওর। তারা আবেদনের জন্য URL link provide করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে, দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হবে তাদের প্রোভাইড করা লিঙ্ক থেকে। তো চলুন এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপে অন্যতম প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি শেড সুপারভাইজার ফ্যাক্টরি পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 13 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20 এপ্রিল পর্যন্ত। আপনারা যখন এই সার্কুলারটি পাবেন তখনই এই সার্কুলারটিতে যদি আপনি আগ্রহী হয়ে থাকেন job করার জন্য, তাহলে সাথে সাথে আবেদন করে ফেলবেন, কারণ অ্যাপ্লাই ডেট আর বেশি দিন নেই আর সময় আছে বলেও ওয়েট করবেন না। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আমি আবারও আপনাদের জানিয়ে দিচ্ছি, এই সার্কুলারটি বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে না, তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং আপনি এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করতে পারবেন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থাকছে প্রতিষ্ঠানের নাম। শেড সুপারভাইজার ফ্যাক্টরি পদের জন্য পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা থাকছে HSC pass, তবে অন্যান্য যোগ্যতার মধ্যে তার উচ্চতা দিয়েছে 5 ফিট 6 ইঞ্চি। অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন থাকতে ফুল টাইম, তবে অফিসে কর্মক্ষেত্র। প্রার্থীদের নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন, বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল থাকতে দেশের যে কোনো স্থানে। তারা স্যালারি প্রোভাইড করছে 15,000 টাকা মান্থলি। তাছাড়া স্যালারির পাশাপাশি যা যা সুযোগ সুবিধা থাকছে তাদের কোম্পানির নীতিমালা অনুযায়ী, সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা ইত্যাদি। আবেদন করবেন যেভাবে, আবেদন করবেন বিডি জবসের মাধ্যমে, দেখিয়ে দিব এবং আবেদনের লিঙ্কটিও প্রোভাইড করবো আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে, এবং সেখান থেকে আপনি একাই আবেদন করতে পারছেন। এবং আবেদনের শেষ সময় থাকছে 20 এপ্রিল 2025। আমি এই জবের সমস্ত কিছু জানিয়ে দিয়েছি ইজি job ওয়েবসাইট থেকে। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে এখান থেকে এসো আর অনেক জব সার্কুলার রয়েছে দেখে নিতে পারেন। যদি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। তো চলুন কি রয়েছে ডিটেলস আরও জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের জব সার্কুলারটি, যেখানে শেড সুপারভাইজার ফ্যাক্টরি পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। তাছাড়া এখানে সমস্ত কিছু অলরেডি বলে দিয়েছে, এখানে আরেকটু জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রিকোয়ারমেন্ট থাকছে এডুকেশন HSC, এডিশনাল রিকোয়ারমেন্ট রয়েছে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। কম্প্রেশন আদার্স বেনিফিটের মধ্যে যা দিয়েছিল স্যালারির পাশাপাশি তারা প্রভিডেন্ট ফান্ড দিচ্ছে, গ্র্যাজুইটি দিচ্ছে, অন্যান্য সুবিধা দিচ্ছে, উৎসব ভাতা দিচ্ছে, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা প্রোভাইড করবে। Employment status full time, job location anywhere in Bangladesh, অর্থাৎ আকিজ ফ্যাক্টরিগুলো যদি আপনার এলাকার পাশাপাশি হয়ে থাকে তাহলে সেখানেও আপনি এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করে জবটি করতে পারেন।
Read before apply, apply করার আগে যা আপনাকে অবশ্যই জানতে হবে তা হচ্ছে নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে। সেজন্য আমি আপনাদের সবসময় বলে থাকি, যখনই জব সার্কুলারগুলো প্রোভাইড করবেন সেখানে অবশ্যই সচল মোবাইল নাম্বারটি দিবেন, যাতে করে রেগুলার তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে বা আপনিও তাদের কমিউনিকেশনগুলো দেখতে পারেন, ভুল ইনফরমেশন যেন না চলে যায় বা তারা যেন আপনাকে ফোন করে না পায় এমন কিছু যেন না হয়। যে নাম্বারটি তাদেরকে প্রোভাইড করবেন সেই নাম্বারটি অবশ্যই সচল রাখবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন সেই নাম্বারটিতে যখনই ফোন আসবে সাথে সাথে তাদের সাথে কমিউনিকেশন করবেন, রেসপন্স করবেন। এখানে অ্যাপ্লাই প্রসিডিউরের মধ্যে রয়েছে হার্ড কপি। আগ্রহী প্রার্থীগণ 20 এপ্রিল 2025-এর মধ্যে আবেদন করতে ভিজিট করতে পারেন তাদের ওয়েবসাইটে। আমি আপনাদের দিয়ে দিব ওয়েবসাইটের লিঙ্কটি, তাছাড়া আপনারা চাইলে বিডি জবসের লিঙ্কটিও প্রোভাইড করবো, সেখানে এসেও দেখে নিতে পারেন। এখানে রয়েছে Apply URL link, দেখিয়ে দিচ্ছি এখান থেকে কীভাবে আবেদন করবেন। কোম্পানি ইনফরমেশন মধ্যে রয়েছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি Apply URL link, এবং অবশ্যই এই লিঙ্কে আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করব। আমি যখন আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করব তখন আপনারা তাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। অর্থাৎ এটি হচ্ছে আকিজ গ্রুপ ফ্যাক্টরির মেন ওয়েবসাইট। এখানে আসার পরে এখানে তাদের ওয়েবসাইটের লিঙ্কগুলো প্রোভাইড করা হয়েছে, অর্থাৎ তাদের যে সার্কুলারগুলো প্রোভাইড করা হয়েছে সেই সার্কুলার অনুযায়ী এগুলো প্রোভাইড করা হয়েছে। এখনও তাদের অ্যাপ্লাই রয়েছে এগুলা, আপনারা চাইলে তাদের এই অন্যান্য সার্কুলারগুলোতে এসে দেখে নিতে পারেন। দেখে নিয়ে তাদের আপনার কমিউনিকেশনের সাথে বা আপনার এডুকেশনের সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই এগুলোতেও অ্যাপ্লাই করে ফেলবেন। এখন দেখিয়ে দিচ্ছি শেড সুপারভাইজার ফ্যাক্টরি পজিশনের জন্য এতক্ষণ আপনাদের যে সার্কুলারটি আমি জানিয়েছি সেই সার্কুলার সম্পর্কে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের এই job রিজামটা চলে আসবে। এখানেই আপনি আপনার সমস্ত ইনফরমেশন প্রোভাইড করবেন। তাই আমি বলবো কোনো কিছু ভুল ইনফরমেশন দিবেন না, কোনো ভুল তথ্য দিলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন না, তারাও আপনার সাথে কোনো রকম কমিউনিকেশন করতে পারবে না। তারপরে এখানে পোস্ট রিজামের জায়গায় আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম এবং যা যা তারা চেয়েছে, date of birth, gender, nationality, national ID card, birth ID, এগুলো সমস্ত কিছু দেখে আপনি একাই আবেদন করতে পারবেন। তারপরে বলবো কোনো কিছু আবেদন করতে না পারলে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে ভালো একটি কম্পিউটার দোকান যাবেন, যেখান থেকে তারা রেগুলার জবের জন্য অ্যাপ্লাই করে থাকে। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। এখানে সমস্ত কিছু, এখানে আপনি আপনার ছবিটা প্রোভাইড করবেন এবং সিগনেচারটাও এখানে প্রোভাইড করবেন। তারপর কম্পিউটার স্কিল যদি জানা থাকে এখানে প্রোভাইড করবেন। সব কিছু দেওয়ার পর এখানে সাবমিটে প্রোভাইড করবেন এবং অবশ্যই সাবমিট করার আগে আবার চেক করে নেবেন, বারবার চেক করে নেবেন, রিচেক করে নেবেন যেন ভুল ইনফরমেশন তাদের সাথে না চলে যায়। অবশ্যই এভাবে সমস্ত কিছু দেখে বুঝে তারপরে অ্যাপ্লাই করবেন। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো আমি আপনাদের জন্য recently regular job circular provide করছি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকবেন, কারণ নতুন নতুন জব সার্কুলার আসলে আপনাদের কাছে সবার আগে চলে যাবে এবং আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে সবার আগে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে জব সার্কুলারটি। HSC pass খুব চমৎকার সার্কুলার তারা প্রোভাইড করেছে এবং স্যালারি প্রোভাইড করেছে খুব চমৎকার। তো আজ এই পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।